নমস্কার। বিপদের পর মহাবিপদ, বাংলার দিকে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় অর্ণব। আগামী উনিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, যেটি শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই চাষি ভাই ও মৎস্যজীবীদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নমস্কার, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আগামী পঁচিশ তারিখ থেকে বাংলার বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী উনিশ তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হতে চলেছে, যার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামী উনিশ তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। শুক্রবার কুড়ি তারিখ নাগাদ এই ঘূর্ণাবর্তটি আরও শক্তি বাড়াবে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এটি ক্রমশ আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। ক্রমশ দেখুন যদি আমরা দেখি এই নিম্নচাপটি কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে এটি কুড়ি তারিখ রাতের মধ্যে এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়াতে পারে এবং শনিবার একুশ তারিখ নাগাদ এটি আরও শক্তি বাড়িয়ে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এর ফলে উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে থেকেই দক্ষিণ ভারতের উপকূলবর্তী উপকূলবর্তী চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রবিবার বাইশ তারিখ নাগাদ দেখুন যদি আমরা দেখি এই দেখুন এটি কিন্তু আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। শক্তি বাড়াতে পারে এবং ঘূর্ণিঝড়ে পরিণত হলে এটি কিন্তু দেখুন চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এবং দেখুন রামেশ্বরম এই সংলগ্ন এলাকায় প্রচণ্ড পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই চাষি বন্ধুরা অবশ্যই সতর্ক থাকবেন। এবং দেখুন যদি আমরা দেখি মোটামুটি দেখুন এটা কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে যদি আমরা এই সময় দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন এর গতিবেগ কিন্তু প্রায় ঘন্টায় দেখুন আটষট্টি থেকে প্রায় দেখুন সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বাতাসের সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি শুধুমাত্র দেখুন দক্ষিণ চব্বিশ এই দেখুন দক্ষিণ ভারতই নয়, বিশাখাপত্তনম এবং উড়িষ্যা সংলগ্ন এলাকায় দমকা ঝোড়ো বাতাসের পাশাপাশি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে দেখুন যদি আমি দেখি এই সিস্টেমটা যদি একটু দেখুন উত্তর পূর্ব দিকে এগোয় তাহলে কিন্তু এটি আমাদের দেখুন যদি আমরা দেখি বিশাখাপত্তনম এবং পাশাপাশি উড়িষ্যার উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
এর ফলে কিন্তু বৃষ্টি কিন্তু মানে ঘূর্ণিঝড়টি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকেও চলে যেতে পারে। তবে দেখুন সোমবার তেইশ তারিখ নাগাদ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি দেখুন এটি কিন্তু ঘূর্ণিঝড়টা কিন্তু বেশ ভালোই গতিবেগ নিতে পারে এবং এটা দেখুন প্রায় দেখুন ঘন্টায় দেখুন প্রায় বাহাত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এরপরে। এবং দেখুন পরবর্তীকালে যদি আমরা চব্বিশ তারিখ করে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি প্রাথমিকভাবে কিন্তু ঘূর্ণিঝড়টি দক্ষিণ ভারতের উপকূলবর্তী চেন্নাই চেন্নাই পুদুচেরি এবং নেল্লোর এই তিনটে উপকূলবর্তীর মধ্যে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে যদি এই ঘূর্ণিঝড়টি একটু উত্তর পূর্ব দিকে বাঁক নেয় তাহলে এটি অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম অথবা উড়িষ্যার ভুবনেশ্বরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সিস্টেমের ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি। চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। মূলত পশ্চিম দিকের এবং পূর্ব দিকের জেলাগুলিতে বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন মঙ্গলবার চব্বিশ তারিখ নাগাদ দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এই নিম্ন এই ঘূর্ণিঝড়টি গভীর নিম্নচাপ রূপে নেল্লোর, চেন্নাই এবং বিজয়ওয়াড়া উপকূলের কাছে অবস্থান করার একটা সম্ভাবনা রয়েছে। তবে এর ফলে আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো প্রভাব না পড়লেও এর ফলে আগামী পঁচিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও কিন্তু নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী আশঙ্কা। দেখুন যদি আমরা বুধবার পঁচিশ তারিখ দেখি তাহলে সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিশেষ করে ওপরের দিকের এবং পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকে যদি আমরা দেখি পুরুলিয়া অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পুরুলিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে বিশেষ করে সিন্দরি, জয়পুর, ঝালিদা, মুড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি পড়তে পারে। দেখুন যদি আমরা দেখি মানবাজার, পুঞ্চা, কেন্দা, সিন্দরি, বড়বাজার, শুক্লারা, বলরামপুর এবং বাগমন্ডি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কয়েকটা জায়গা রয়েছে বিশেষ করে বিররা, পাকদা, চান্দিল এবং বলরামপুর এখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি কিছুটা উপরের দিকের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া সংলগ্ন এলাকায় বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে বাঁকুড়া, ছাতনা, গঙ্গাধর ঘাটি এই সমস্ত এলাকায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা সোনামুখী, বড়জোড়া, কাঁকসা, বেলাতর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি ওপরের দিকে বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান সংলগ্ন জায়গায়, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দুর্গাপুর, উখড়া, রানীগঞ্জ, শালতোড়া, আসানসোল, কুলটি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বীরভূমের দিকে বৃষ্টির আশঙ্কা রয়েছে। সকাল থেকে বোলপুর, গুসকরার দিকে মেঘলা আকাশ সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। মূলত সিউড়ি সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে লাভপুর, আহমদপুর, সাঁইথিয়া, এদিকে মহেশপুর, রাজনগর, দুবরাজপুর, সিউড়ি এই সমস্ত এলাকাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে মুর্শিদাবাদ দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং সময় বাড়ার সাথে সাথে বৃষ্টি কিন্তু পরিমাণটা বাড়বে। দেখুন যদি আমরা বুধবার যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টির পরিমাণটা বেশ ভালো রয়েছে। মূলত পুরুলিয়ার দিকে বৃষ্টির পরিমাণটা বিশেষ করে পুরুলিয়া, বলরামপুর, হুড়া এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টি হতে পারে। দেখুন বাঁকুড়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে রতনপুর, হাতিরামপুর, মানবাজার, পুঞ্চা, শালদিয়া, ইন্দ্রপুর, সাতনা এই সমস্ত এলাকাতে হালকা বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকে, বলরামপুরের দিকে মূলত সকাল থেকে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির পরিমাণটা কিছুটা বাড়বে। বিশেষ করে বর্ধমানের ওপরের দিকের বোলপুর, গুসকরা, কাটোয়া এই সমস্ত এলাকায় বৃষ্টি হতে পারে এবং কাটোয়ার ওপরের দিকে যখন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম এবং পাশাপাশি লাভপুর, নানুর এই সমস্ত এলাকায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, কিছুটা বৃষ্টি হতে পারে। পাটুলি, মুরগাছা, ছাবড়া এখানেও হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি খুলনা, পিরোজপুর এই সমস্ত এলাকাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন শৈলকুপা, মেহেরপুর এখানেও মেঘলা আকাশ সঙ্গে দুই এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির কেমন কি সম্ভাবনা, দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে এবার দেখুন দেখতে পাচ্ছি যে পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনাটা রয়েছে। নিচের দিকে বৃষ্টিটা নেমে এলো মূলত চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত এলাকায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং এই যে দেখুন কয়েকটা জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে, রায়পুর, খাতড়া, রানীবাঁধ, বন্দুয়া, বিররা এই সমস্ত এলাকায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিম দিকের পশ্চিম মেদিনীপুর সংলগ্ন এলাকায় বৃষ্টি হতে পারে এবং বাঁকুড়ার দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা একেবারে চলে যাবে না, বৃষ্টি কিন্তু হবে মূলত দেখুন পশ্চিম মেদিনীপুরের দিকে এই যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মূলত পশ্চিম মেদিনীপুরে বেলদা, খড়গপুর, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। বাকি কিন্তু দক্ষিণ দক্ষিণবঙ্গের বাকি এলাকার আবহাওয়াগুলো মোটামুটি পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। শুক্রবার তেরো তারিখ থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় অনেকটাই পরিবর্তন হতে পারে। মূলত উপকূলবর্তী এলাকার দিকে প্রায় দেখুন রাতের তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, জয়নগর, মজিলপুর এবং কলকাতার দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। আরামবাগ এবং কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম সমস্ত জায়গায় তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং ওপরের দিকের মূলত চন্দননগর, বিষ্ণুপুর এবং দেখুন শান্তিপুর এবং পাশাপাশি বর্ধমান, কাটোয়া এই সমস্ত এলাকায় প্রায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে তাপমাত্রা প্রায় চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। আসানসোল, দুর্গাপুরের দিকে পনেরো এবং পাশাপাশি বীরভূম, সিউড়ি, সাঁইথিয়ার দিকে চোদ্দো, দুমকা, নলহাটির দিকে তেরো এবং মুর্শিদাবাদ দিকে প্রায় চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা নামে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে শীত কিন্তু এখনই বজায় থাকবে, এখনই কিন্তু শীত বিদায় নিচ্ছে না। পরবর্তী দেখুন যদি আমরা মোটামুটি ষোলো তারিখ করে দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গে আবারও নতুন করে কুয়াশার একটা দাপট দেখা দিতে পারে। বিশেষ করে দেখুন উপকূলবর্তী জায়গার দিকে প্রচণ্ড পরিমাণে ঘন কুয়াশা থাকতে পারে। দেখুন বিশেষ করে গঙ্গাসাগর, রায়দিঘি, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি, গোসাবা এই সমস্ত জায়গায় ঘন কুয়াশার একটা সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি দীঘা, কাঁথি, হলদিয়ার দিকেও মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে এবং দক্ষিণবঙ্গের বিশেষ করে দেখুন পশ্চিম দিকের পূর্ব দিকের জেলাগুলিতেও সকালের দিকে মেঘলা আকাশ এবং হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। বাংলাদেশের খুলনার দিকে ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সতেরো তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা একই থাকলেও কিন্তু কুয়াশার দাপটটা তেমন কমবে। তবে তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে এক ডিগ্রি মানে বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলার তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। তাহলে দেখুন, শীত কিন্তু এখনই বিদায় নিচ্ছে না এবং আগামী কুড়ি তারিখ নাগাদ যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গে আবারও নতুন করে কুয়াশার বেশ ভালো দাপট দেখা দিচ্ছে। বিশেষ করে কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া এবং উপরের দিকে সিউড়ি, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় সকাল থেকে ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, সুন্দরবন এবং বাংলাদেশের খুলনা, বরিশালের দিকেও ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ এই কটা জায়গাতেও ঘন কুয়াশা থাকতে পারে। পরবর্তীকালে দেখে নেবো দেখুন শীত কবে বিদায় নিতে পারে এবং কুয়াশার কেমন কী সম্ভাবনা। আগামী দেখুন পঁচিশ তারিখ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু কুয়াশার দাপট থাকবে। শীত কিন্তু মোটামুটি দেখুন মোটামুটি কলকাতা সংলগ্ন এলাকায় রাতের তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলার তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করার একটা সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ নাগাদ দেখুন যদি আমরা দেখি পুরো দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সমস্ত জায়গাতেই ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। দৃশ্যমানতা একেবারে কমে যেতে পারে, একেবারে কমে যেতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দেখুন হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এবং পাশাপাশি দেখুন শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ সমস্ত জায়গায় ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, খুলনা, বরিশাল, মেহেরপুর সমস্ত জায়গাতে ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।